আসসালামু আলাইকুম সম্মানিত শিক্ষক মণ্ডলী ও কর্মচারীবৃন্দ, আজকে জানুয়ারি মাসের বেতন সম্পর্কে আপনার মাউশির একজন কর্মকর্তার সাথে কথা বলেছি এবং পঞ্চম লটের আপডেট অর্থাৎ পঞ্চম ধাপ সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ তথ্য পেয়েছি এবং যাদের ইএফটিতে বিভিন্ন ধরনের ভুল ত্রুটি আছে তাদের বিষয়ে কিছু কথা বলবো। আমি মাউশির কর্মকর্তার সাথে কথা বলে যে তথ্যগুলো পেয়েছি আপনাদের সাথে বিষয়গুলো আমি শেয়ার করব। সম্মানিত শিক্ষক মণ্ডলী ও কর্মচারীবৃন্দ, সকল শিক্ষক এবং কর্মচারীবৃন্দ অনেক কষ্টের মধ্যে আছেন এবং সকলের মনটা অবশ্যই খুবই খারাপ। ধরেন গত বৃহস্পতিবারে আপনার আমরা যারা প্রথম লট থেকে চতুর্থ লট পর্যন্ত EFT থেকে বেতন পেয়েছি, আমাদের কিন্তু জানুয়ারি মাসের বেতনের আপনার প্রতিষ্ঠানের প্যানেলে কিন্তু নাম আসছে। যখন আমাদের নাম প্রতিষ্ঠানের প্যানেলের নাম আসছে, আমরা নিশ্চয়ই মোটামুটি অনেক দীর্ঘ অপেক্ষার পরে যেহেতু প্রতিষ্ঠানের প্যানেলের নাম আসছে আমরা খুশি হয়েছিলাম এবং আমরা বিভিন্ন মাধ্যমে জানতে পেরেছিলাম এবং অনেকে অনেক ধারণা করে নিয়েছিলেন যে রবিবার কিংবা আজকে অর্থাৎ রবি সোমবারের মধ্যে আমাদের অ্যাকাউন্টে টাকা ঢুকে যাবে। কিন্তু মনটা আসলে খুবই খারাপ হয়ে গেল। আমরা গতকালকেও বিভিন্ন অনলাইন পত্রিকার মধ্যে বিভিন্ন মাধ্যমে আমরা যে বিষয়টি জানতে পেরেছি যে আপনার জানুয়ারি মাসের বেতনটুকু এখনও দেরি হচ্ছে। তাই সেই আগ্রহের ভিত্তিতে ধরেন আমি নিজেও কিন্তু যেহেতু গত বৃহস্পতিবারে প্রতিষ্ঠানের প্যানেলে নাম আসছে, আমি এই বিষয়টি নিয়ে মনে মোটামুটি যে কথা বলেছিলাম যাদের সাথে মাউশির সাথে যখন কথা বলি, কর্মকর্তাদের সাথে কথা বলি, তখন তারা আমাদেরকে এভাবে তথ্যটা দেয় যে 2-1 দিনের মধ্যে বেতন ঢুকে যাবে। তাহলে মনে করেন আমি কিন্তু বিষয়টি মানে মোটামুটি ধরে নিয়েছিলাম এবং সকল স্যার ম্যাডামই ধরে নিয়েছিল যে রবিবার কিংবা সোমবারের মধ্যে আমাদের অ্যাকাউন্টে টাকা ঢুকে দেবে যাবে। এমনকি আমি দেখেন আপনার এখন কিন্তু প্রতিষ্ঠান বন্ধ, আমি কিন্তু বেশ কয়েকটা প্রাইভেট পড়াই, আপনার বেশ কয়েকটা প্রাইভেট বেস আছে। আমি সারাদিন গতকালকে মানে 6টা বেস পড়ালাম। বেস পড়ানোর পরে আমি মনে করেছিলাম যে রবিবারে হয়তোবা আমাদের অ্যাকাউন্টে টাকাটা ঢুকবে। আমি এমনকি আমার চেক বইটা মানে চেকের পাতাও পর্যন্ত নিয়ে আসছিলাম যে টাকা মানে তুলবো আর কি। তাহলে তারপরে দেখেন রবিবারে কিন্তু টাকা অলরেডি আসে নাই। তাই এইটার উপর ভিত্তি করে মানে কেন টাকা আসে নাই, অর্থাৎ রবি সোমবারে আমাদের অ্যাকাউন্টে টাকা ঢোকার কথা। তাই আজকে সকাল সকালেই প্রায় 11টা কিংবা 12টার দিকে, আপনার 11টার দিকে হয়তোবা মাউশির একজন কর্মকর্তাকে ফোন দিলাম। ফোন দিয়ে স্যারকে আমি জিজ্ঞেস করলাম, যে স্যার আমি তো প্রথম লটে বেতন পেয়েছিলাম, অর্থাৎ আমরা যারা প্রথম লটে বেতন পেয়েছি, বিশেষ করে ১ থেকে চতুর্থ লটে যারা আমরা বেতন পেয়েছি, তাদের তো জানুয়ারি মাসের প্রতিষ্ঠানের প্যানেলের নাম আসছে। স্যার আমাদের অ্যাকাউন্টে টাকাটা কবে নাগাদ ঢুকবে, আমরা নির্দিষ্ট তারিখটুকু জানতে চাই। স্যার আমাকে যেভাবে তথ্যটা দিচ্ছেন আপনাদের সাথে আমি ঠিক সেইভাবেই একটু শেয়ার করলাম, আপনারা বিষয়টি অন্যভাবে নেবেন না। আমি স্যারকে আমি নিজেও শিক্ষক, আপনারও শিক্ষক, আমার নিজেরও জানার আগ্রহ, সকল শিক্ষকেরই কিন্তু বেতন ভাতা প্রয়োজন এই মুহূর্তে, আপনারা বিষয়টি উপলব্ধি করতে পারতেছেন। তাই আমার নিজের প্রয়োজনই হোক আমি স্যারকে জিজ্ঞেস করলাম যে স্যার আমাদের মানে জানুয়ারি মাসের প্রতিষ্ঠানের প্যানেলে নাম চলে আসছে, কিন্তু আমাদের অ্যাকাউন্টে এখনও টাকা আসে নাই, তাহলে আমাদের টাকাটা কবে নাগাদ ঢুকবে, আমাদের নির্দিষ্ট তারিখটুকু একটু যদি প্লিজ বলে দিতেন স্যার। স্যার আমাকে বললেন আপনাদের যেহেতু প্রতিষ্ঠানের প্যানেলে নাম আসছে, তাহলে আপনাদের অ্যাকাউন্টেও টাকাও অলরেডি ঢুকে যাবে, যে কোনো সময় আপনাদের অ্যাকাউন্টে টাকা ঢুকবে। কিন্তু স্যার আমাকে নির্দিষ্ট কোনো তারিখ বলে নাই। কিন্তু স্যারের সাথে কথা বলে আমি যে বিষয়টি বুঝতে পারলাম, অতি দ্রুতই টাকা আমাদের অ্যাকাউন্টে ঢুকবে, কিন্তু নির্দিষ্ট তারিখ স্যার আমাকে জানান নাই। বিষয়টি আমি জানার মানে অনেক চেষ্টা করেছি, কিন্তু স্যার আমাকে নির্দিষ্ট করে বলে নাই। সম্মানিত শিক্ষক মণ্ডলী ও কর্মচারীবৃন্দ, মানে আপনারা দেখেছেন অনেক স্যার ম্যাডাম কিন্তু ফেসবুকে এবং বিভিন্ন গ্রুপের মধ্যে কিন্তু অনেক ক্ষোভ প্রকাশ করেছে। তারা অনেক শিক্ষক কিন্তু অনেক কষ্টের মধ্যে এই যে রমজান মাসে রোজার শুরুতে অনেক স্যার ম্যাডামই মানে পিতামাতা তাকে আপনজন তাকে রমজানের শুরুতে কিছু টাকা মানে মানে পিতামাতাকে দেয় কিংবা আপনজনদেরকে গিফট হিসেবে দেয়, কিংবা রোজার শুরুতে কিন্তু মানে আপনার একটু ইফতারের বাজার টাজার করে কিংবা একটু ভালো কিছু বাজার টাজার করে, কিন্তু শিক্ষকদের কপালে এই বিষয়টুকু অনেক স্যার ম্যাডামই কিন্তু খুব প্রকাশ করতেছে, তাদের কপালে কিন্তু এইটুকু জোটে নাই। এই শিক্ষকদের যে কষ্ট দুঃখ, এইটা দেখার আমার ভাষায় প্রকাশ করার মতো না, এটা দেখার কি বাংলাদেশে কেউ নাই নাকি, মানে এটা কিন্তু মানে কি আর বলবো। আরেকটা যে বিষয় বলবো, আমি যখন সকালে মাউশির কর্মকর্তার সাথে কথা বলি তখন কিন্তু লাউডস্পিকার দিয়ে কথা বলি। আমার প্রতিষ্ঠানের সহকারী প্রধান শিক্ষকের আপনার ওনার এমপিও শিটে কিন্তু জন্ম তারিখ ভুল, এমপিও শিটে জন্ম তারিখ ভুল। আমি মাউশির কর্মকর্তা স্যারকে জিজ্ঞেস করি যে আমার প্রতিষ্ঠানের সহকারী প্রধান শিক্ষকের এমপিও শিটের জন্ম তারিখ ভুল। স্যার আমাকে বললেন যে জন্ম তারিখ ভুল, কী ধরনের ভুল আপনি আমার সাথে শেয়ার করুন, অর্থাৎ বলার জন্য আমাকে বলল। আমি বললাম স্যার ওনার 1966 হওয়ার কথা কিন্তু হয়ে গেছে 67, অর্থাৎ 1966 জায়গায় 67 হয়ে গেছে। তাহলে স্যার আমাকে যে বিষয়টি বলে, যদি মানে জন্ম সাল পরিবর্তন হয়ে যায় তাহলে পঞ্চম লটে বেতন আসবে না, যদি জন্ম সাল পরিবর্তন হয়ে যায় ভুল থাকে তাহলে বেতন আসবে না, সংশোধনীর পরে বেতন আসবে। অর্থাৎ যাদের দিন মাস ভুল ত্রুটি আছে, আপনার বিভিন্ন তথ্য ভুল ত্রুটি আছে, জন্ম তারিখের ক্ষেত্রে দিন মাস ভুল ত্রুটি আছে, তাদের কিন্তু পঞ্চম লটে বেতন চলে আসতে পারে। কিন্তু যাদের আপনার জন্ম সাল পরিবর্তন হয়ে গেছে তাদের কিন্তু পঞ্চম লটে বেতন আসবে না, তাদের সংশোধনের পরে বেতন আসবে। আমি স্যারের সাথে আরও প্রশ্ন করলাম যে পঞ্চম লট কবে নাগাদ প্রকাশিত হবে, পঞ্চম লটের কবে নাগাদ প্রকাশিত হবে। পঞ্চম লটের বিষয়ে যে বিষয়টি আমি জানতে পারলাম, পঞ্চম লট অর্থাৎ আপনার এই রানিং সপ্তাহে স্যার যেভাবে আমাকে বললেন রানিং সপ্তাহে 100% প্রকাশিত হবে, অর্থাৎ পঞ্চম লট কিন্তু রানিং সপ্তাহে ইনশাল্লাহ প্রকাশিত হবে। আশা করা যায় আপনারা নিশ্চিত থাকতে পারেন পঞ্চম লটে প্রতিষ্ঠানের প্যানেলে আপনার রানিং সপ্তাহে নাম চলে আসবে। তবে কবে নাগাদ আপনাদের অ্যাকাউন্টে পঞ্চম লটে টাকা ঢুকতে পারে এটা কিন্তু বিষয়টা নিশ্চিত নয়। সম্মানিত শিক্ষক মণ্ডলী ও কর্মচারীবৃন্দ, অনেক স্যার ম্যাডামই আপনার জানতে চান যে নতুন ইন্ডেক্স প্রাপ্তদের বিষয়ে, যারা নতুন ইন্ডেক্স প্রাপ্ত, নতুন জানুয়ারি মাসে নতুন নতুন ইন্ডেক্স প্রাপ্ত হয়েছেন তাদের বিষয়ে যে বিষয়টি বলবো, পঞ্চম লট প্রকাশিত হওয়ার পরে আপনার মাউশি থেকে মানে যাদের যে সকল স্যার ম্যাডাম সম্মানিত শিক্ষক মণ্ডলী ও কর্মচারী বিন্দু পঞ্চম লটে বেতন পাবে না, তাদের ফাইলগুলো কিন্তু প্রতিষ্ঠানের প্যানেলে ব্যাক করবে। এগুলা ব্যাক করার পরে এবং পঞ্চম লট প্রকাশিত হওয়ার পরে পঞ্চম লটের বেতন আপনার দেওয়ার পরে হয়তোবা যে বিষয়টুকু আমরা জানি আপনার মাউশি থেকে একটা নির্দেশনা আসবে, যারা নতুন ইন্ডেক্স প্রাপ্ত তাদের বিষয়ে একটা নির্দেশনা আসবে। নির্দেশনা আসার পরে আপনার কিন্তু আপনার অনলাইনে ইফটিতে আবেদন করবেন। আবেদন করার পরে কিন্তু আপনারা ইফটি থেকে বেতন ভাতা পাবেন সব কিছু ঠিকঠাক থাকলে। তবে যাদের ভুল ত্রুটি থাকবে তারা ভুল ত্রুটিগুলো আগে থেকেই সংশোধন করে নেওয়াই ভালো। সম্মানিত শিক্ষক মণ্ডলী ও কর্মচারীবৃন্দ, আর যে বিষয়, যাদের এমপিও শিটে ভুল ত্রুটি আছে এবং আপনার ইফটিতে এনআইডি কার্ডে বিভিন্ন ধরনের ভুল ত্রুটি আছে, মাউশির যে নির্দেশনা আছে নির্দেশনা অনুযায়ী আপনারা 6/3/2025 তারিখের মধ্যে অবশ্যই সংশোধনের জন্য আবেদন করে পাঠিয়ে দিবেন। তাহলে আপনারা তথ্য সংশোধনের পরে আপনারা কিন্তু ইফটি থেকে বেতন পেয়ে যাবেন। সম্মানিত শিক্ষক মণ্ডলী, আর একটা যে বিষয়ে কথা বলবো, এখানে যাদের আপনার ইফটিতে বিভিন্ন ধরনের ভুল ত্রুটি আছে, ইফটিতে বিভিন্ন ধরনের ভুল ত্রুটি আছে, তাদের ইফটির একটা আপডেট আসবে। ইফটির আপডেট কবে নাগাদ আসতে পারে আমি যে বিষয়টি এই ভিডিওতে ক্লিয়ার করব। ইফটির আপডেটটি 7/4/2025, অর্থাৎ যারা সংশোধনের জন্য আবেদন করবে 6/3/2025 তারিখের মধ্যে যারা সংশোধনের জন্য আবেদন করবে তাদের আবেদনটা আপনার এপ্রিলের 7/4/2025 তারিখে গিয়ে ডান হবে। যখন ডান হবে, অর্থাৎ এখন কিন্তু সকল স্যার ম্যাডামই কিন্তু অনেক স্যার ম্যাডামই কিন্তু সংশোধনের জন্য আবেদন করতেছে, কিন্তু কে কে সংশোধনের জন্য আবেদন করতেছে মাউশির কর্মকর্তারা, শিক্ষা মন্ত্রণালয়ের কর্মকর্তারা কিন্তু বিষয়টা নিশ্চিত নয়। তাই যখন সকলের ফাইল 7/4/2025 তারিখে ডান হবে, এই ডান হওয়ার পরে কিন্তু আপনার ইফটির ফাইলটি মানে এডিট করার অপশনটি আপনার সকলের জন্য উন্মুক্ত করে দেওয়া হতে পারে।
হবে আর কি ইনশাল্লাহ, নিশ্চিত থাকেন। তাই সম্মানিত শিক্ষক মণ্ডলী, তখন আপনারা যদি ইএফটিতে আপনাদের বিভিন্ন ধরনের ভুল ত্রুটি থাকে, আপনারা তখন কিন্তু ভুল ত্রুটিগুলো সংশোধন করতে পারবেন। আমার এই ভিডিওটি আমি কিন্তু সকাল 9টা থেকে এখন পর্যন্ত প্রায় পাঁচটা বেচ পড়ালাম, ঠিক আছে? পাঁচটা বেচ পড়ানোর পরে এই যে এখন কিন্তু প্রতিষ্ঠানে বসেই কিন্তু ভিডিওটি ধারণ করতেছি। ভিডিওটি যদি কোনো প্রকার ভুল ত্রুটি হয়ে থাকে, অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমি আপনাদের এই একজন সহকর্মী, অর্থাৎ আমি একজন সহকারী শিক্ষক গণিত হিসেবে একটি প্রতিষ্ঠানে কর্মরত আছি। আমাদের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, অবশ্যই এই চ্যানেলটি, এই ভিডিওটি যে ইউটিউব চ্যানেলে আপলোড করা হবে, এই চ্যানেলটি কিন্তু শিক্ষকদের চ্যানেল, শিক্ষার্থীদের চ্যানেল। তাই এই চ্যানেলটি আপনাদেরই চ্যানেল। আপনারা এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে, অবশ্যই ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং এই তথ্যগুলো সকল স্যার ম্যাডামদের দেখার এবং দেখার সুযোগ করে দিয়ে শেয়ার করে দিবেন এবং অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। সকল স্যার ম্যাডামদেরকে আমার পক্ষ থেকে আসসালামু আলাইকুম।